Hello friends, আজকে তোমাদের জন্য আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে দাদাভাইদের জন্য কিছু কটন দেখাবো, শুধু কটনই দেখাবো আজকে। চলো দেখানো শুরু করে দিই। আর প্লিজ ভিডিওটা কেটে কেটে দেখবে না, ভিডিওটা পুরো দেখবে। চলো দেখানো শুরু করে দিই। দেখো এই কটনগুলো, দেখো কটনের প্যান্টগুলো খুব সুন্দর। দেখো এই কটনের প্যান্টগুলো, আর লেন্থ দেখো কত, দেখো। আর প্যান্টগুলো খুব সুন্দর। আর প্যান্টগুলোর রেট কত? এই প্যান্টগুলোর রেট পাঁচশো চল্লিশ টাকা। আর এর অনেক রকম কালার আছে। সামনে জামাই ষষ্ঠী, ওই জন্য দেখো এই কালারটা দেখো কত সুন্দর। আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ সব রকম সাইজ তোমরা পেয়ে যাবে। আর যদি কেউ নিতে চাও আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে। দেখো লেন্থ দেখো, দেখো এই কালারটা দেখো, কালারগুলো দেখো কত সুন্দর, ভদ্র কালার এগুলো, খুব সুন্দর এইগুলো দেখো, দেখো খুব সুন্দর। চলো এটা দেখানো শুরু করে দিই। দেখো এটা পুরো একদম ব্ল্যাক কালারের, খুব সুন্দর। দেখো দেখো কত সুন্দর দেখো। আর সব চেন টেন সবকিছু একদম ভালো আছে দেখো। চলো আর একটা ডিজাইনের কটন দেখা। দেখো এই কটন গুলো দেখো, দেখো কত সুন্দর ডিজাইন আছে, প্রিন্ট গুলো দেখো কত সুন্দর।
এরও অনেক রকম কালার আছে দেখো, এর হোয়াইট কালার পাবে, নেভি কালার পাবে, অনেক রকম কালার আছে। দেখো এই নেভি কালারটা দেখো কত সুন্দর, দেখো দেখো কালার গুলো দেখো। আর এই কটনের প্যান্ট গুলো হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকা। দেখো এই দেখো হয় সাদা, সাদার মধ্যে দেখো, আর আমার কত সুন্দর দেখো। আর যেসব দিদিভাইরা জামাই ষষ্ঠীতে দিতে চাও তারা নিতে পারো, এগুলো খুব সুন্দর জামাই ষষ্ঠী দেওয়ার পক্ষে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।